কিভাবে আপনার রক্তস্বল্পতা দূর করতে পারেন অথবা কি খেলে আপনার রক্তস্বল্পতা দূর হবে এ ব্যাপারগুলো নিয়ে একটু ধারণা দিব। রক্তস্বল্পতা হলো যদি কারো রক্তের লোহিত কণিকার হিমোগ্লোবিন অনেক বেশি কমে যায়, সাধারণভাবে এটাকে আমরা রক্তস্বল্পতা বলে থাকি। এবং এই হিমোগ্লোবিন স্বাভাবিকভাবে আমরা 12 গ্রাম পার ডেসিলিটারের উপরে যদি পেয়ে থাকি, আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা বলে থাকি যে তার হিমোগ্লোবিন ভালো আছে বা রক্তস্বল্পতা নেই। কিন্তু 12 গ্রামের চেয়ে যদি কমে যায় সেক্ষেত্রে আমরা বলি যে তার রক্তস্বল্পতা রয়েছে এবং সেই রক্তস্বল্পতা থাকলে তার কিন্তু বেশ কিছু সমস্যা তৈরি হতে পারে। তার হার্টের সমস্যা হতে পারে, ব্রেনে হতে পারে, কিডনি লিভারে হতে পারে, সকল মাংসপেশিগুলো দুর্বল হয়ে যেতে পারে। এরকম যেহেতু অনেকগুলো সমস্যাই রক্তস্বল্পতা থেকে হয় এবং রক্তস্বল্পতা থেকে একটা পর্যায়ে হার্ট ফেলিউর হয়ে মৃত্যুও ঘটতে পারে, সুতরাং এই রক্তস্বল্পতা কারো থাকলে তার এটা দূর করতে হবে। না হলে তিনি সারাক্ষণ দুর্বল অনুভব করবেন, তার শ্বাসকষ্ট হবে, বুক ধরফর করবে, বুকে ব্যথা হবে, মাথা ঝিমঝিম করবে। সুতরাং তাকে সুস্থ থাকতে হলে তার রক্ত স্বল্পতা দূর করা অবশ্যম্ভাবী। তো এখন আপনি কিভাবে এটি দূর করতে পারেন? রক্ত স্বল্পতা বলতে আমরা সাধারণভাবে যেটা ডিফাইন করেছি যে রক্তের লোহিত কণিকার হিমোগ্লোবিন যদি কমে যায় তাহলে এটাকে বলেছি যে আমরা রক্ত স্বল্পতা। তো এটা কমে যাওয়ার কারণগুলোর মধ্যে অনেকগুলো কারণ আছে, তার মধ্যে একটি কারণ হলো নিউট্রিশনাল, অর্থাৎ নিউট্রিশনাল হলো ডায়েটের ডেফিসিয়েন্সির কারণে হয়ে থাকে। এবং এই ডেফিসিয়েন্সি মূলত যদি কারো আয়রন ডেফিসিয়েন্সি হয় অথবা ফলিক অ্যাসিড ডেফিসিয়েন্সি হয় অথবা ভিটামিন B12 deficiency হয়, বিশেষত এই তিনটি উপাদানের কারণে রক্তস্বল্পতা সবচেয়ে বেশি দেখা দেয়। এছাড়াও রক্তস্বল্পতার আরও অনেকগুলো কারণ আছে, কিছু রোগ আছে, হ্যাঁ, যেমন কারো কিডনির সমস্যা থাকলে সেখান থেকে রক্তস্বল্পতা তৈরি হয়, সেক্ষেত্রে কিডনি রোগের চিকিৎসা করলে রক্তস্বল্পতা দূর হবে। আবার কারো থ্যালাসেমিয়া আছে, এই থ্যালাসেমিয়া একটি জন্মগত রোগ, এটি থাকলে যে রক্তস্বল্পতা হয় সেটির কারণে কিন্তু তার কিছুদিন কয়েক মাস পর পর রক্ত দিতে হতে পারে। আবার অন্য কিছু রোগ ব্যাধি আছে, সেগুলোর কারণে যদি রক্তস্বল্পতা দেখা যায় তাহলে সেই রোগের চিকিৎসা করে রক্তস্বল্পতাকে ম্যানেজ করা যাবে। কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য যেটা আলাপ করব যে অধিকাংশ মানুষের কিন্তু রক্তস্বল্পতা দেখা দেয় নিউট্রিশনাল ডেফিসিয়েন্সির কারণে, এবং এই নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি হলো তার মূলত আয়রনের ঘাটতি, ভিটামিন B12-এর ঘাটতি এবং ফলিক অ্যাসিডের ঘাটতি। তাহলে আপনি এই তিনটি উপাদান যদি পর্যাপ্ত খান তাহলে আপনার রক্তস্বল্পতা আবার পূরণ হয়ে যাবে। তো আপনাকে জানতে হবে দুটো জিনিস, একটা হলো কোন কোন খাবারে এই উপাদানগুলো আছে এবং সেগুলো আসলে কিভাবে খেলে আপনার রক্তস্বল্পতা দূর হবে। প্রথমে আমি আয়রনের কথা বলি, কারণ এই তিনটি উপাদানের মধ্যে আবার সবচেয়ে বেশি কমন হলো আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া, মানে আয়রনের অভাবে রক্তস্বল্পতা। এবং আয়রন আমাদের অনেক খাবারে পাওয়া যায়, সেই খাবারগুলো আপনি খেলে এই ঘাটতি পূরণ হবে।
আমরা যদি এটাকে ভাগ করি যে অ্যানিম্যাল সোর্স থেকে এবং প্লান্ট সোর্স থেকে আয়রন, প্লান্ট সোর্স থেকে আয়রন যেটা আসে, যেমন আমরা অনেকেই জানি যে কচুর শাক, কাঁচা কলা, বিভিন্ন শাকসবজি, ফল, এগুলোতে আয়রন আছে। কিন্তু এই যে শাকসবজি এবং ফল থেকে যে আয়রন, এটা কিন্তু আমাদের খাওয়ার পরে পাকস্থলী থেকে অ্যাবজর্পশন তেমন একটা হয় না। সুতরাং আমরা যদি শুধু এগুলোই খেয়ে থাকি তাহলে আমাদের আয়রনের ঘাটতি কিন্তু ভালোভাবে পূরণ হবে না। অপরদিকে যেগুলো অ্যানিম্যাল সোর্স থেকে আয়রন আসে সেগুলো আমাদের পাকস্থলীতে খুব ভালো অ্যাবজর্পশন হয় এবং দ্রুত আপনার আয়রনের ঘাটতি পূরণ হয়ে যাবে। তো অ্যানিম্যাল সোর্সের আয়রনগুলো কি কি? বিভিন্ন আপনার অ্যানিম্যাল সোর্সের আয়রনের উৎসগুলো হলো রেড মিট, বিশেষ করে গরুর মাংস, খাসির মাংস এবং যে আমাদের মুরগি অথবা গরুর যে অর্গান মিট, যেমন গিলা, কলিজা, যকৃৎ, এগুলোতে পর্যাপ্ত আয়রন থাকে। এবং সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছেও পর্যাপ্ত এবং প্রচুর আয়রন রয়েছে। তো এইগুলো খাওয়ার পরে কিন্তু আয়রন সবচেয়ে বেশি অ্যাবজর্ব হয় এবং আমরা এই সোর্স থেকে আয়রন আমরা সবচেয়ে বেশি পেয়ে থাকি এবং এগুলো থেকে আয়রন ঘাটতি, আয়রন স্বল্পতা বা রক্ত স্বল্পতা দ্রুত পূরণ হয়ে যাবে। আরেকটি কথা হলো যে যাদের আবার কোলেস্ট্রলের সমস্যা আছে বা হার্টের সমস্যা আছে, তারা তো রেড মিট যেমন গরু, খাসির মাংস খেতে পারবেন না। তাদের জন্য তাহলে আয়রন ঘাটতি পূরণ করার উপায় হলো তারা সামুদ্রিক মাছ খেতে পারেন। সামুদ্রিক মাছে কিন্তু আপনার কোলেস্টেরলও নেই এবং হার্টের জন্য খুবই ভালো এবং আপনি সেখান থেকে আয়রন পেয়ে যাবেন। এখানে একটি বিশেষ টিপস আপনাদের বলে রাখি, আপনি যখন এই বিশেষ খাবারগুলো খাবেন, খাবার দাবার খেয়ে আপনি আয়রনের ঘাটতি পূরণ করতে চাবেন, রক্ত স্বল্পতা পূরণ করতে চেষ্টা করবেন, তখন এই পাকস্থলীতে যত বেশি আয়রন অ্যাবজর্পশন হবে আপনার তত দ্রুত আপনার আয়রন ঘাটতি অথবা রক্ত স্বল্পতা দূর হবে। তো দ্রুত আয়রন অ্যাবজর্পশন হওয়ার জন্য বা ভালোভাবে আয়রন অ্যাবজর্পশন হওয়ার জন্য ভিটামিন সি খুব প্রয়োজন। সুতরাং আপনি যখন আয়রন সমৃদ্ধ খাবার খেয়ে আপনার আয়রন ঘাটতি বা রক্তস্বল্পতা পূরণের উদ্দেশ্য থাকবে, তখন কিন্তু সেই খাবারের সাথে আপনাকে লেবু রাখতে হবে। আপনি যদি ওই খাবারের সাথে লেবু রাখেন তাহলে আপনার আয়রনের অ্যাবজর্পশন খুব ভালো হবে এবং অনেক বেশি অ্যাবজর্পশন হবে, আপনি অনেক দ্রুত আয়রন ঘাটতি দূর করতে পারবেন, রক্তস্বল্পতা দূর করতে পারবেন। আর একটি ব্যাপার হলো, এই খাবারগুলো খাওয়ার পরে যদি আপনি চা খান তাহলে কিন্তু আপনার আয়রনের অ্যাবজর্পশন ব্যাহত হবে। অনেকেরই কিন্তু একটি অভ্যাস আছে যে লাঞ্চের পরে বা অন্য খাবারের পরে একটু চা খায়। তো আপনার যদি ব্যাপারটা এরকম হয় যে আপনার রক্ত স্বল্পতা আছে, আয়রন ঘাটতি আছে এবং আপনি আয়রন সমৃদ্ধ খাবার খাচ্ছেন সেগুলো পূরণ করার জন্য, তাহলে আপনার খাবারের পরে অবশ্যই চা পরিহার করতে হবে। খাবারের সাথে সাথে চা খাওয়া যাবে না, খাবারের পরপরই চা খাওয়া যাবে না, তাহলে আপনার আয়রনের অ্যাবজর্পশন ব্যাহত হবে এবং আপনি আয়রন পাবেন না, রক্ত স্বল্পতাও দূর হবে না। ফলিক অ্যাসিড পাওয়ার জন্য আপনাকে শাকসবজির উপর নির্ভর করতে হবে। সকল লিফি ভেজিটেবলস, আমাদের চারপাশে আমরা দৈনন্দিন যে শাকসবজি ভেজিটেবলসগুলো খেয়ে থাকি এগুলোতে সকল ভেজিটেবলসেই এই ফলিক অ্যাসিড আছে। আপনি এগুলো যদি নিয়মিত খান তাহলে এর অভাব পূরণ হয়ে যাবে। যেহেতু আমাদের দেশের মানুষ মোটামুটি শাকসবজি সবাই খেয়ে থাকে, সুতরাং এই ফলিক অ্যাসিডের অভাব খুব একটা বেশি দেখা দেয় না। শুধুমাত্র গর্ভবতী মায়েদের একটু ফলিক অ্যাসিডের চাহিদা বেশি থাকে, সেজন্য গর্ভাবস্থায় অনেকেই এক্সট্রা সাপ্লিমেন্ট হিসেবে, ট্যাবলেট হিসেবে আয়রনের সাথে ফলিক অ্যাসিড দিয়ে দেওয়া হয়, যাতে তাদের এই ঘাটতিটা তৈরি না হয়। এছাড়া যারা স্বাভাবিক ব্যালেন্স ডায়েট সবসময় মেনটেন করেন তারা ফলিক অ্যাসিড এই শাকসবজি থেকে পর্যাপ্ত পেয়ে থাকেন। আর হলো ভিটামিন B12। Vitamin B12 আপনি গরুর মাংস অথবা সামুদ্রিক মাছ, আমি যে যে আয়রনের যে অ্যানিমাল সোর্সগুলো বললাম, এখান থেকেই কিন্তু আপনি ভিটামিন B12ও পেয়ে যাবেন। আর এছাড়া কিছু শাকসবজি বা তরকারির ভিতরে রয়েছে, যেমন মিষ্টি কুমড়া, পেঁপে বা গাজর, এগুলোতে ভিটামিন আছে, ভিটামিন B12 রয়েছে। আপনি যদি সামুদ্রিক মাছ খান, আপনি যদি আয়রন ঘাটতি পূরণের জন্য রেড মিট, গরু, খাসির মাংস, মুরগির মাংস খান, তাহলে কিন্তু একই সাথে আপনি এখান থেকে ভিটামিন B12ও পেয়ে যাবেন। ডিমের ভিতরেও আপনি ভিটামিন B12, iron এগুলো পেয়ে যাবেন। তো সুতরাং আপনি যদি একটি ব্যালেন্স ডায়েট মেনটেন করেন, সেখান থেকে কিন্তু আপনার ভিটামিন B12, folic acid এবং আয়রন সবই চলে আসবে। ব্যালেন্স ডায়েট আমি আবারও বলে দিচ্ছি, মানে হলো ওই খাবারে আপনার 6টি উপাদান থাকতে হবে: কার্বোহাইড্রেট বা শর্করা, প্রোটিন বা আমিষ এবং ফ্যাট বা চর্বি, সাথে ভিটামিনস এবং মিনারেলস, পানি। এগুলোকে আমরা ব্যালেন্স ডায়েট বলে থাকি। তো আপনি যখনই ব্যালেন্স ডায়েটের ভিতরে থাকবেন, ব্যালেন্স ডায়েট আপনি খাবেন, যেমন আপনার প্রোটিন আপনি খাচ্ছেন, ডিম, মাছ, মাংস, সি ফিশ, তখন তো আপনি এখান থেকে আয়রনও পেয়ে যাচ্ছেন এবং একই সাথে আপনি ভিটামিন B12ও পেয়ে যাচ্ছেন। আর আপনি যখনই লিফি ভেজিটেবলস খাবেন, তরকারিগুলো খাবেন, ফল খাবেন, সেখান থেকে আপনি ভিটামিন B12ও আপনি ফলিক অ্যাসিডও পেয়ে যাচ্ছেন। লিফি ভেজিটেবলস থেকে বিশেষ করে ফলিক অ্যাসিডটা সবচেয়ে বেশি পাওয়া যায়। ভিটামিন B12 এবং আয়রনের কমন সোর্স হলো রেড মিট এবং সামুদ্রিক মাছ। তো আপনারা যদি এগুলো খান এবং সাথে যদি দুটো জিনিস একটু মেনটেন করেন, যেমন খাবারের সাথে একটু লেবু রাখা, তাহলে আয়রনের অ্যাবজর্পশন ভালো হবে। আর খাবারের পরে চা না খাওয়া, তাহলে আপনার আয়রনের অ্যাবজর্পশন ব্যাহত হবে না। এটা যদি আপনি একটু মেনটেন করেন, আপনি কয়েক মাসের ভিতরেই আপনার যে রক্ত স্বল্পতা বা আয়রন ঘাটতি, এগুলো আপনি পূরণ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।